সম্পূর্ণ Unique এবং ভিন্ন স্বাদের আমড়ার চাটনি রেসিপি। এটি আমাদের পারিবারিক রেসিপি। চলুন রেসিপিটি একবার দেখে নিই।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি আমড়ার চাটনি করছি আজকে। এর আগে আরেকটি রেসিপি আমি শেয়ার করেছিলাম। দেখুন, সর্ষার তেলে কালো সর্ষে আর শুকনো লঙ্কা একটু ছিঁড়ে ফোড়ন দিয়েছি, ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই সেদ্ধ নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা আমড়াগুলো দিয়ে দেবো। সব আমড়াগুলো আমি দিয়ে দিয়েছি আর একটু সেদ্ধ করে নিয়েছিলাম আমি কুকারে। এবার আমি আরেকটু নুন দিয়ে দিচ্ছি। অনেকটা আমড়া আছে, খুব সামান্য নুন দিয়ে আমি সেদ্ধ করেছিলাম, নুন হলুদ দিয়ে। নুনটা মিশিয়ে দিয়েছি। এবারে হলুদ একটু দিয়ে দিলাম। হলুদটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি আর একবার বলে দিই যে আমি খুব সামান্য নুন আর হলুদ দিয়ে এটা কুকারে আমি সেদ্ধ করে রেখেছিলাম। এবার প্রথমে আমি আমড়া একটু বেশি টক হয় সেই জন্য আমি এই গুড়টা মেশাচ্ছি। আপনারা কেউ রেসিপিটি ট্রাই করলে, মানে আমড়া চাটনি তো সবাই করেন যারা গুড় দিয়ে করেন, আমি গুড় দিয়ে করি, চিনি ব্যবহার করি না। গুড়টা গুঁড়ো করে ব্যবহার করতে পারেন না, আমি এরকমই দিয়েছি, এর সঙ্গেই গুলে যাবে। গুড়টা গলে বেশ ভালো করে গুলে যাবে। তখন আমি যে গুড়টা মিশিয়েছিলাম ওটা গলে গেছে। আর আরও গুড় আমি মেশাবো, একটু বেশি মিষ্টি হলে এটা ভালো লাগে। এই যে আরও মিশিয়ে দিলাম। এবার এই গুড়টা আবার গলে যাওয়া পর্যন্ত আমি এটা রান্না করব। এরপর আমি এটা আমাদের গাছের আম পাকা, এই একটা আর বেশি দেবো না, এই আমটা ছাড়িয়ে কাইটা এতে মিশিয়ে দেবো। আমি নানা রকমভাবে আমড়ার চাটনি করে থাকি, আর একটা আমার চ্যানেলে আছে, সেটাও চাইলে দেখতে পারেন। আমি দ্বিতীয়বার যে গুড়টা মিশিয়েছিলাম ওটাও গলে গেছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি। ওই যে আমটা আমি এই যে পাল্পটা বার করে রেখেছি আর রসটাও নিয়ে নিয়েছি। আর আমি বাটিনি, আর মিহি করে বাটিনি, এরকম হলেই হবে। এখন আমি এর থেকে কিছু আমড়া নিয়ে ওইটার মধ্যে নেব, দিয়ে আমড়াটা একটু চামচ দিয়ে ভালো করে থেতলে এতে মিশিয়ে দেবো। এবার আমি কিছু কিশমিশ এতে যোগ করছি। আর আমি একরকমভাবে করি না রান্না, সেই জন্য আপনারা কেউ চাইলে কিশমিশটা নাও দিতে পারেন। এই পর্যায়ে আমি পাকা আম আর আমড়ার ওই মিশ্রণটা মিশিয়ে দিচ্ছি। আর আমি নানাভাবে আমড়ার চাটনি করি, সেই জন্য এবারে এইভাবে করছি। কারোর হয়তো অনেকের পছন্দ নাই হতে পারে, কিন্তু আমাদের ঘরে আর আমার একঘেয়ে একই রকম জিনিস পছন্দ হয় না। সেটা আমার আমরা রান্নার ভিডিওগুলো স্ক্রল করে দেখলেই বুঝতে পারবেন, একঘেয়ে একই রকম জিনিস ভালো লাগে না আমার। আজকে এইভাবে করছি। এছাড়াও পাকা আমার পেয়ারা দিয়ে একটা চাটনি আমার কাছে রেসিপি আছে, আমার চ্যানেলে দেখতে পারেন। পাকা আমার পেঁপের একটা চাটনি রেসিপি আছে, দেখতে পারেন। সব ভিন্ন ভিন্ন স্বাদের, তেমনি এটাও একটা।
দেখুন আমার মেশানো হয়ে গেছে। এখন আমি আরেকটু ঘন করে নেবো এটা। দেখুন আমি পাকা আমের কাই আর আমড়াটা যে মিশিয়েছিলাম ভালো করে মিশে গেছে। এই পর্যায়ে আমি একটু বিট লবণ মেশাবো, আর মেশাবো একটু পাঁচফোড়ন ভাজা গুঁড়ো। এবার এই বিট লবণ আর পাঁচফোড়ন ভাজা গুঁড়োটা আমি ভালো করে মিশিয়ে দিলাম। হয়ে গেল আমার আম আর আমড়ার এই Unique চাটনিটা। তৈরি করে দেখবেন কেউ, খুব ভালো লাগবে।
আমড়ার চাটনির এই Unique রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখবে, খুব ভালো হয়।